ভাই বুঝলাম না এত মাল,
ভাই শীতের কমফোর্টার চলে আসছে ভাই।
শীতই তো আসলো না, কমফোর্টার নিয়ে আসলেন
ভাই শীত আসলে তো এই প্রোডাক্ট নিতে হবে ডাবল দামে, এখন নিবেন পাইকারি দামে, একদম হোলসেল, একদম হোলসেলে নিবেন, এক পিসও নিতে পারবেন হোলসেল রেটে।
একদম সরাসরি হোলসেলে, এক পিসও থাকবে হোলসেল রেটে। মাথায় নষ্ট। দুই একটা ডিজাইন আমাদেরকে।
আর আমাদের এখানে কিন্তু প্রায় ষোলোটা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা একটু থ্রি ডি প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, একদম সবকিছুই জীবন্ত মনে হবে।
এই যে দেখেন, একটু কাছাকাছি আসেন আপনি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি প্রোডাক্ট।
ও মাথায় নষ্ট।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম থ্রি ডি দেখছেন।
হ্যাঁ
আর আমাদের এই কমফোর্টারে কিন্তু ব্যবহার করা হয়েছে চায়না ওয়াটারপ্রুফ ফাইবার, এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন এবং সকালে ধুইবেন, দুপুরে শুকিয়ে যাবে, রাতে ব্যবহার করবেন।
অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথায় নষ্ট ভাই,
এই প্রোডাক্টে কালার গ্যারান্টি দিয়ে দিব এক বছর।
চমৎকার।
জি, কালার পাবেন টোটাল ষোলোটা।
ষোলোটা।
জি, আপনারা এই কালারগুলো দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।